নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি সজনে ডাঁটা দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। সজনে ডাঁটার রেসিপি বানানোর জন্য আমি সজনে ডাঁটা এইরকমভাবে কেটে নিয়ে তারপর পরিষ্কার করে ধুয়ে এই জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর এই রেসিপিতে আমার লাগছে আলু। আমি বেশ কয়েকটা আলু এইভাবে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে তারপর জলে ভিজিয়ে রেখেছি, এতে আলুগুলো কালো হয়ে যাবে না। এবার একটি কড়াইতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। আমি সর্ষের তেল দিয়েই রেসিপিটা বানাবো, আপনারা চাইলে যে কোনো তেল দিয়েই রেসিপি বানাতে পারেন। এরপর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভেজে নেওয়ার সময় অবশ্যই স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে রেখে আলুগুলোকে বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। আলুগুলো যাতে একটু সেদ্ধ হয়ে যায় সেজন্য আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। মাঝে একবার আমি ঢাকাটা সরিয়ে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো বন্ধুরা, আলু কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তবে পুরোপুরিভাবে সেদ্ধ হয়নি, প্রায় 30% মতো সেদ্ধ হয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দিলাম। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে আলুগুলোকে একটু ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। এবার আমি তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এই দিকে আমি ছোট চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলোকে আমি ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি আর আগে থেকেই নুন মাখিয়ে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এই রেসিপিতে এইরকম ছোট চিংড়ি মাছ যদি ব্যবহার করা হয়, এই রেসিপির স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তবে আপনারা যদি নিরামিষভাবে বানাতে চান সেক্ষেত্রে এটা স্কিপও করতে পারেন। আলু ভেজে নেওয়ার পর কড়াইতে যেটুকু পরিমাণ তেল রয়েছে ওই তেলের মধ্যেই আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মাছগুলোকে ভেজে নিতে হবে। চিংড়ি মাছ ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিলেই দেখবেন চিংড়ি মাছ ভাজা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মাছগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি।
তারপর ওই কড়াইতে আবারও কিছুটা পরিমাণ সর্ষের তেল অ্যাড করলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা আমি গোটাই ব্যবহার করলাম। এরপর দিয়ে দিচ্ছি 5 ফোড়ন হাফ টেবিল চামচ পরিমাণে। এবার ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যখন মিষ্টি গন্ধ বের হবে তখন দিয়ে দিতে হবে টমেটো কুচি। আমি এখানে দুটো বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছিলাম। টমেটোটা এবার খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে টমেটো আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন টমেটোটা গলেও গেছে আর ভাজা হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত বাটা। আমি সর্ষে আর পোস্ত একসঙ্গে বেটে রেখেছিলাম, আর আমি এখানে হলুদ সর্ষে ব্যবহার করেছি। সর্ষে পোস্ত 2 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। পরিমাণ মতো মশলাগুলো দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলা থেকে কাঁচা গন্ধটাও চলে গেছে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা সজনে ডাঁটা। ডাঁটাগুলো দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে। এই মশলার সঙ্গে সজনে ডাঁটা একটু কষিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেমটা হাই রেখে। গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি সজনে ডাঁটা মশলার সঙ্গে একটু কষিয়ে নিয়েছি। এরপর এখানে আমি জল অ্যাড করব। আমি এখানে পরিমাণ মতো জল ব্যবহার করছি, আপনারা আপনাদের আন্দাজ মতো জলটা ব্যবহার করবেন। জল দেওয়ার পর আবারও খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার ডাঁটাগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটা হাই রেখে। 3 থেকে 4 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু ফুটে এসেছে। ডাঁটাটা কিন্তু এখনও সেদ্ধ হয়নি, সেই জন্য আমি আবারও একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 3 থেকে 4 মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে।
কিছুক্ষণ পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখেছিলাম। এবার ডাঁটাটা সেদ্ধ হয়েছে কিনা সেটা চেক করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ডাঁটাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তবে পুরোপুরিভাবে কিন্তু সেদ্ধ হয়নি, একটু শক্ত রয়েছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর চিংড়ি মাছ। আলু আর মাছ দেওয়ার পর আবারও খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণে চিনি। প্রায় হাফ টেবিল চামচ পরিমাণে এখানে চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, কিন্তু যে কোনো রান্নাতে সামান্য পরিমাণে চিনি ব্যবহার করলে রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। চিনি দেওয়ার পর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় 5 মিনিট মতো। 5 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিচ্ছি। এবার ডাঁটা আর আলু সেদ্ধ হয়েছে কিনা সেটা চেক করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আলু আর সজনে ডাঁটা সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। আমাদের সজনে ডাঁটা আর আলুর ঝোল কিন্তু একদম রেডি। এটি এবার আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নেব। এই সময় সজনে ডাঁটা খাওয়া কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আপনারা এইরকম একটি রেসিপি খুব সহজেই এইভাবে বানিয়ে নিতে পারেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিবারের মতো অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন। তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।